শুভ সন্ধ্যা। কি সুন্দর আকাশে রক্তিম আভা, পূবের আকাশ লাল হয়ে গেছে, সাদা কালো এবং লালচে রঙের মেঘ, কিন্তু ওরা ঠাই দাঁড়িয়ে আছে, নড়ছে না। অনেক দূর থেকে দেখা যায় ওই নীল আকাশ। পৃথিবীতে স্তব্ধ হয়ে আছে, গাছের পাতারা নড়ছে না। মাঝে মধ্যে বরফ, জমায়িত বরফ গড়ে গড়ে গাছের পাতা থেকে সেগুলো গড়ে গড়ে মাটিতে পড়ে। রাস্তার পাশে ও দুধারে এমন করে কিছু সুন্দর সুন্দর পোকা দেখেছি কালকে, হ্যাঁ 2-3 দিন থেকে। কি সুন্দর সুন্দর পোকা, শীতের সময় তাদের আমি দেখতে পাই নাই। যখনই 10 ডিগ্রি প্লাস হয়, আজকে দুপুরে 16 ডিগ্রি সেলসিয়াস ছিল, কিন্তু সন্ধ্যার পর আস্তে আস্তে ঠান্ডা অনুভূত হতে থাকে। এই ঠান্ডার দেশে রোগ জীবাণু কম ছড়ায়। আমাদের বাংলাদেশে যদি যেখানে ডেঙ্গু জ্বর, মশা মাছি এসব আছে, সেখানে যদি বেশিরভাগ সময় মাইনাস টেম্পারেচার থাকতো, অটোমেটিক্যালি মরে যেত, আমি শিওর। মৌসুমি অঞ্চলে যেখানে মনসুন আছে, বৃষ্টিপাত হয়, বাতাসে হিউমিডিটি বেশি এবং টেম্পারেচার প্রায় 40 ডিগ্রি, 35, 30, 45 পর্যন্ত বাংলাদেশে থাকে, তাই না? সেসব জায়গায় পোকামাকড় বেশি জন্মায়। আবার অনেক মাছ, বিভিন্ন ধরনের ফল মূল শাক সবজি। প্রকৃতির রাজ্যে মহান স্রষ্টা আগে প্রাণী সৃষ্টির আগেই খাদ্য সৃষ্টি করেছেন। চিন্তা করতে পারো, মুফতি সাইদ আহমদ, ইয়েস, দেখি মুফতি সাহেব আসেন। কই মুফতি সাহেব তো এখানে নাই, কি কারণে আনবো? আপনাকে তো আমি আনতে পারি না, আপনি আমাকে
রিকোয়েস্ট করুন। স্বপন চক্রবর্তী, কৌশিক সরকার, নাজমুল হুদা শাকিল। নাজমুল হুদা শাকিলকে তো প্রায় দেখি, কই কাকে আমি রিকোয়েস্ট পাঠিয়েছি সংযুক্ত হওয়ার জন্য, এসে পড়ুন। হ্যালো, না তোমরা আসবে না, কারণ যে আমি অসুস্থ, আমার কথা বলতে ভালো লাগে না, অনেক কষ্ট। ঈদে চাঁদে আমি কাউকে দিতে পারলে খুব খুশি লাগে। হ্যাঁ, কাউকে কিছু কিনে দিতে পারলে আপন লোক, আপন জনদেরকে, প্রিয়জনের মন যদি উৎফুল্ল থাকে, হাসি খুশি থাকে, সবাইকে দিতে হয়, আত্মীয় স্বজন, তারপরে যারা কাজে কাজ করে, সেবা করে, তাই না? সেরিয়ারা ভুইয়া মসজিদে খতমে তারাবিতে আজ 29 পারা শেষ হলো, দাদু দোয়া করবেন। আও আমাদের এই মুফতি সাহেব সেরিয়ারা আমার গ্রামের জামে মসজিদের ইমাম এবং খতিব মুফতি। আগামী দিন তাহলে আরেক পারা শেষ হবে নাকি? খতমে তারাবি তো অনেকে একটু আগাও করে ফেলায় না, কারণ ঈদ অনেক সময় আগে পরে হয়, তো চাঁদ উঠার উপর নির্ভর করে। শবে কদর গেছে কালকে, লাইলাতুল কদরে খায়রুম মিনাল আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু আর রূহ, তাই না?
তো মুফতি সাহেব আপনি তাদের তো আপনি হাফেজ আল কোরআন, আমার মতে বর্তমান বিজ্ঞানের যুগে ছোট ছোট বাচ্চাদেরকে হাফেজে কোরআন হেফজ করাবার কোনো দরকার নেই, ভিডিও করে রাখলেই হয়, অডিও ভিডিও রেকর্ড করে যেহেতু করা যায়। আপনি ওকে কোরআনে আপনি হেফজ ইয়ে করবেন, কোরআন খতম করবেন, খতমে তারাবি, সেখানেও প্রতিদিন এক পারা করে করে রেকর্ড বাজিয়ে বাজিয়ে নামাজ পড়লেই হয়। এটা এত কষ্ট করার মানুষকে এইভাবে আদিম যুগের মতো বর্বরতা, আমি একমত না। আমি তো কারি, আমি কারি হাফেজ মাওলানা, মানে পুরোপুরি শেষ করি নাই, অনেক শিখেছি। বড় বড় কারি সাহেব আমার জন্মের পর আমাদের গ্রামের বাড়িতে কাছারিতে থাকতেন, ডাঁটরার সোলেমান কারি সাহেব। তারপরে ওই যে আমাদের বাড়ি থেকে 2-3 বাড়ি উত্তর দিকে শশাক নোয়া বাড়িতে থাকতেন মতিন কারি সাহেব। ওনারা দুইজন চাচাতো ভাই জ্যাঠাতো ভাই ছিলেন ডাঁটরার। সোলেমান কারি সাহেব আমাকে অনেক আদর করতেন এবং অনেক দোয়া করেছেন আমার ওস্তাদরা। তবে আমি, এটা আমার কথা, আপনি বুঝতে পারছেন হুজুর? মানুষকে বুঝাইবেন, এটা বুঝাইয়া বলবেন, নাহলে কইব যে হ্যাঁ এ বেটা হাফেজ বানানোর বিপক্ষে কথা বলে, এ লোক ইসলামের শত্রু, এ ধর্মের শত্রু। নো নো নো, এটা নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন বান্দাদের জন্যে। যেহেতু মানুষরা তাদের বুদ্ধি খাটিয়ে, হিকমত, হিকমত হলো কি বুদ্ধি, বুদ্ধি খাটিয়ে এখন যন্ত্র আবিষ্কার করেছে। এই যে দেখেন টেলিফোন করে, টেলিফোনে এইভাবে কথা বলা যাবে, তারপরে আবার চেহারা দেখাইয়া ভিডিও, কেউ কোনোদিন কল্পনা করেছে? শোভন লিখেছেন হযরত মাওলানা শেফাতুল্লাহ চাঁদপুরি। ধন্যবাদ, ধন্যবাদ। আমি চাই তোমরা সবাই নিজেরা নিজেরা শিখো, অর্থ সহ কোরআন শরীফ পড়ো। বাংলায় তর্জমা আছে, তাফসীর আছে। এখন ওই বই এরকম পড়তে হয় না, অডিও আছে, রেকর্ড আছে, রেকর্ডার কানের কাছে রেখে শোনা যায়। আমি তো তাই করি।
মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, শান্তিতে রাখুন, সুস্থ রাখুন। আমাদের দেশে রাজনৈতিক অস্থিরতার কারণে শিল্প কারখানা অনেক বন্ধ হয়ে গেছে মাওলা। এবছর অনেক শ্রমিকরা বেতন পায় নাই, বোনাস পায় নাই। মেডিকেলের ডাক্তারদেরকে, নার্সদেরকে, স্টাফদেরকে বোনাস দিতে পারে নাই। দেশে অর্থনীতি খুবই খারাপ। মাওলা, আপনি সবাইকে সুস্থ রাখুন। দুবেলা দুমুঠো খেয়ে পরে সবাই যেন শান্তিতে থাকতে পারে, মান ইজ্জত নিয়ে স্ত্রী, পুত্র, কন্যা, সন্তান, আত্মীয় স্বজন, মা বাবাকে নিয়ে যেন শান্তিতে থাকতে পারে, সেই তৌফিক দান করুন। আপনার বিশেষ রহমত ছাড়া এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকা খুব কঠিন মাওলা। মানুষের জীবনকে সহজ করে দিন। আপনার রহমতের ফেরেশতাদেরকে দিয়ে পৃথিবীতে খাদ্য উৎপাদন অনেক গুণ বাড়িয়ে দিন। বালা মুসিবত থেকে উদ্ধার করুন মাওলা। যেমন করে করোনা ভাইরাস থেকে আমাদের রক্ষা করেছেন, এমন পৃথিবীতে অনেক ভাইরাস আছে। বাংলাদেশে ডেঙ্গু জ্বরে চিকুনগুনিয়া কি অসুখ দিয়েছে, এইসব বালা মুসিবত দূর করে নিন। বাংলাদেশে আপনি এইসব দুষ্ট মশা, যেই মশা থেকে ডেঙ্গু জ্বর সৃষ্টি হয়, আগে ম্যালেরিয়া ছিল, ম্যালেরিয়া তো দূর হয়ে গেছে প্রায়। পৃথিবীতে এইডস রোগ ছিল, মানুষ বিভিন্নভাবে বিজ্ঞান ঔষধ তৈরি করে করে এখন এইডস রোগের সংখ্যা না, রোগীর সংখ্যা কম, নাই বললেই চলে। আমার মনে হয় পৃথিবী এইডস মুক্ত হয়েছে। হে মাওলা, আমি আপনাকে করজোড়ে অনুরোধ করছি মাওলা, প্রার্থনা করছি, আপনি আমাদের এই পৃথিবীকে প্রতিটি প্রাণীর জন্যে, উদ্ভিদের জন্যে, কীট পতঙ্গের জন্যে বসবাসের উপযুক্ত করে দিন। হানাহানি, হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, ধর্ষণ, খুন, এসব থেকে মানুষকে দূরে রাখুন। শয়তানকে বেঁধে রাখুন মাওলা। শয়তান যেন ইবলিসের বংশধররা পৃথিবীতে আসতে না পারে। আমাদের এই পৃথিবীকে পাপ মুক্ত রাখুন। আপনি সবাই পারেন মাওলা।
সমন্বয়কদের চিনি, জানি, দেখেছি, কথা বলেছি, তাদের সাথে সাংগঠনিক পাঠ হয়েছি। এরা বিশ্বাসযোগ্য, দেশপ্রেমিক, এরা ইনসাফ ধারণ করা ইনকিলাবের সঙ্গী। তাই আপনার কাছে হয়তো ভালো কোনো মানুষের যোগাযোগ হয়েছে। আমরা শান্তি চাই। আমাদের ধর্ম ইসলাম শান্তির ধর্ম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই সত্যের বাণী, শান্তির বাণী প্রেরণ করেছেন। আমরা নিজেরা যদি ভালো না হই, নিজেরা যদি শান্তি না চাই, তাহলে অন্যকে দোষারোপ করতেই থাকবো। আগে নিজে ভালো হই, তাহলে আমরা অন্যকে উপদেশ দিতে পারবো। আসুন আমরা সর্বপ্রথম একটাই অনুরোধ, কেউ মিথ্যা কথা বলবেন না। মিথ্যা হলো পাপের মা। মিথ্যা থেকে হাজারটা পাপ জন্ম নেয়, হাজারটা অপরাধ জন্ম নেয়। হে মাওলা, তুমি আমাদের সবাইকে সুখে রাখিও, শান্তিতে রাখিও। আমিন, আমিন, সুম্মা আমিন।